আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে মির্জা ফখরুল। সন্ধ্যার মধ্যে সরকারকে পদত্যাগ করতে আহ্বান দুদুর। বিএনপির গণ অবস্থানে জনতার ঢল। কাউকে ধাক্কা দিয়ে ক্ষমতা থেকে ফেলতে চায় না। গণ অবস্থান থেকে সরকারকে কি বার্তা দেবে বিএনপি? আওয়ামী লীগ দল হিসেবে দেউলিয়া হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আওয়ামী লীগ তার রাজনৈতিক ঐতিহ্য হারিয়ে ফেলেছে। বর্তমান সরকার জনবিচ্ছিন্ন হয়ে গেছে। জনবিচ্ছিন্ন হয়ে এই সরকার পুলিশ আমলাদের ওপর ভর করেছে। ঢাকায় কেন্দ্রীয় গণ অবস্থান কর্মসূচির প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। তিনি বলেন, জনগণ জেগে উঠেছে। জনগণ এই কর্তৃত্ববাদী সরকারের কাছ থেকে মুক্তি চায়। দুইবার জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে এ সরকার জোর করে ক্ষমতায় টিকে আছে। দেশের সুশীল সমাজ, বুদ্ধিজীবীরা এগিয়ে আসতে শুরু করেছে। এ সরকারকে পদত্যাগ করতেই হবে, সংসদ বিলুপ্ত করতে হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীন নির্বাচন হতে হবে। সরকার জনগণের গণতান্ত্রিক অধিকার হরণ, একদলীয় শাসন প্রতিষ্ঠা করতে চায়, এটি করতে দেয়া হবে না। সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে দাবি করে মির্জা ফখরুল বলেন, লুটের রাজত্ব প্রতিষ্ঠা করা হয়েছে। এক ঢাকা ওয়াসার এমডির যুক্তরাষ্ট্রের 14 বাড়ি, যার একটির দামই 500 কোটি টাকার বেশি। হাজার কোটি টাকা পাচার করেছেন। তারা শত হাজার কোটি পাচার করলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। বিএনপির চলমান সরকার বিরোধী আন্দোলনে এখন পর্যন্ত 15 জন নিহত হয়েছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, গত 7 ডিসেম্বর এই নয়াপল্টন মকবুলের লাশ পড়েছিল। সরকারের লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনীর গুলিতে শত শত কর্মী আহত হন। বহু নেতা কর্মীকে গ্রেফতার করা হয়। কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগারে গণতন্ত্র প্রতিষ্ঠা আন্দোলনের 6 শতাধিক কর্মীকে অমানবিকভাবে রাখা হয়েছে। গত 10 ডিসেম্বর ঢাকায় বিএনপির গণসমাবেশের দুদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ধরে নিয়ে যায় পুলিশ। তিনি বলেন, সব ষড়যন্ত্রকে নস্যাৎ করে 10 ডিসেম্বর গোলাপবাগে সফল সমাবেশ হয়েছে। যারা কারাগারে রয়েছে তারা দেশের জন্য ত্যাগ স্বীকার করেছেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, সরকার অন্যায়ভাবে গ্যাস বিদ্যুতের দাম বাড়াচ্ছে, জনগণ আর পারছে না। 16 জানুয়ারি বিদ্যুতের দাম বাড়ানোর প্রক্রিয়ায় প্রতিবাদে কেন্দ্রসহ জেলা, উপজেলা, মহানগর, পৌরসভায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল করা হবে। সভাপতির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি গণ অবস্থানের মতো শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে বিএনপি প্রমাণ করেছে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে। ভবিষ্যতে কোনো কর্মসূচিতে সরকার বিশৃঙ্খলার ওসিলা দেখাতে পারবে না। বিএনপি আজ ঢাকা সহ 10টি বিভাগীয় শহরে গণ অবস্থান কর্মসূচি দিয়েছে। ঢাকার নয়াপল্টনে সকাল 10:30টায় কেন্দ্রীয় কর্মসূচি শুরু হয়। বর্তমান সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত করা ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীন নির্বাচন সহ 10 দফা দাবিতে বিএনপির নেতৃত্বে বিভিন্ন জোট, বিভিন্ন দল ও জোট গত ডিসেম্বর থেকে যুগপৎ আন্দোলন শুরু করেছে। আজকের গণ অবস্থান ছিল তাদের দ্বিতীয় যুগপৎ কর্মসূচি। বেলা 2:30টায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়।
অপরদিকে প্রধানমন্ত্রীর সময় শেষ উল্লেখ করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, পারলে আজকে সন্ধ্যার মধ্যে পদত্যাগ করেন, না হলে কালকে। সময় ভালো না, বিএনপি আওয়ামী লীগের শত্রু না, দেশের মানুষ জেগে উঠেছে, কখন কি হয় বলা যায় না। যদি পদত্যাগ না করেন এই বাংলাদেশের মানুষ আপনাকে পদত্যাগে বাধ্য করবে। জানুয়ারি ফেব্রুয়ারি যে কোনো মুহূর্তে সংবাদ আসবে এই সরকারের প্রধান পদত্যাগ করতে বাধ্য হয়েছে। খুলনা মহানগরীতে কেডি ঘোষ রোডে দলীয় কার্যালয় চত্বরে বিএনপির খুলনা বিভাগীয় গণ অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তৃতায় দুদু এ কথা বলেন। তিনি বলেন, এই সরকার অবৈধ, এই সরকার ভোটারবিহীন, তারা নিশিরাতে ভোট চুরি করে ক্ষমতায় বসেছে। আমাদের দাবি একটাই, এই সরকারকে পদত্যাগ করতে হবে, তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে, অথর্ব মাজা ভাঙা নির্বাচন কমিশন বাতিল করে নতুন করে কমিশন গঠন করতে হবে, আন্দোলনের মাধ্যমে এই সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে। দুদু বলেন, পুলিশ ও শাসক দলের ক্যাডার দিয়ে গণতন্ত্র মুক্তিকামী বিএনপির নেতাকর্মীদের আর দমিয়ে রাখা যাবে না। এর আগে সকাল থেকে খুলনা মহানগর জেলা ও বিভিন্ন জেলা থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিয়ে কেডি ঘোষ রোডে জড়ো হতে শুরু করেন। গণ অবস্থান কর্মসূচিতে মহানগর ও বিভিন্ন জেলা থেকে আগত জাসাস নেতাকর্মীরা সরকার বিরোধী গণসঙ্গীত পরিবেশন করেন। সমাবেশ থেকে কারাবন্দী কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ সহ খুলনা বিভাগের 10 জেলা নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তির দাবি জানানো হয়। অপরদিকে শেখ হাসিনার নেতৃত্বে ফ্যাসিবাদী সরকারের পদত্যাগ সহ 10 দফা দাবিতে অনুষ্ঠেয় গণ অবস্থান কর্মসূচিতে মানুষের ঢল নেমেছিল। সরকারের পদত্যাগের দাবিতে স্লোগানে স্লোগানে মুখরিত ছিল গণ অবস্থান কর্মসূচির আশেপাশের এলাকা। বুধবার ঢাকা সহ দেশের বিভাগীয় শহরগুলোতে যুগপৎভাবে বিভিন্ন রাজনৈতিক দল গণ অবস্থান কর্মসূচি পালন করেছে। গণ অবস্থান কর্মসূচি থেকে 16 জানুয়ারি কেন্দ্রীয় ও সারা দেশে জেলা পর্যায়ে সমাবেশ এবং মিছিলের ঘোষণা দেওয়া হয়েছে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে বুধবার বেলা 11টার দিকে এই কর্মসূচি শুরু হয়। গণ অবস্থান কর্মসূচিতে নেমেছিল জনতার ঢল। পরে বেলা 2টার দিকে বক্তব্যে নতুন কর্মসূচি ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সদ্য কারামুক্ত বিএনপির মহাসচিব জানান, আওয়ামী লীগের নেতৃত্বাধীন ক্ষমতাসীন সরকারের পদত্যাগ সহ 10 দফা দাবিতে 16 জানুয়ারি কেন্দ্রীয় ও সারা দেশে জেলা পর্যায়ে সমাবেশ এবং মিছিল হবে। এর আগে 11টার দিকে কুরআন তেলাওয়াতের মাধ্যমে কর্মসূচি শুরু হয়। পরে দলীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এতে সভাপতিত্ব করেন দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন ও প্রধান অতিথি হিসেবে ছিলেন 33 দিন কারাভোগের পর মুক্তি পাওয়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণ অবস্থান অংশ নিতে সকাল থেকে জড়ো হন বিএনপির হাজার হাজার নেতাকর্মী। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়কের একটি অংশে বাঁশ দিয়ে ঘেরাও করে সেখানে চেয়ার বসানো হয়। গণ অবস্থানে অংশ নিতে আসা নেতাকর্মীদের বসার জন্য সড়কে কার্পেট বিছানো হয়, ফলে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অবস্থান কর্মসূচি পালন করে গণতন্ত্র মঞ্চ। একই সময়ে 11টি দলের সমন্বয়ে গঠিত এই নতুন জোটের নাম জাতীয়তাবাদী সমন্বয় জোট পুরানা পল্টন প্রীতম টাওয়ারের সম্মুখে গণ অবস্থান কর্মসূচি পালন করে।
অন্য 12 দলীয় জোটের উদ্যোগে বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে গণ অবস্থান কর্মসূচি পালন করেন জোটের নেতারা। বিএনপির যুগপৎ আন্দোলনে শরিক হয় গণফোরাম। মতিঝিল নটরডেম কলেজের উল্টো দিকের রাস্তায় গণ অবস্থান কর্মসূচি পালন করে দলটি। জাতীয় প্রেস ক্লাবের বিপরীতে গণ অবস্থান কর্মসূচি পালন করে গণতান্ত্রিক বাম ঐক্য। রাজধানীর বিজয়নগরে অবস্থান কর্মসূচি পালন করে সমমনা গণতান্ত্রিক জোট। গণ অবস্থান কর্মসূচিকে ঘিরে এই এলাকাগুলোতে লোকে লোকারণ্য হয়ে উঠেছিল। যান চলাচল সীমিত হয়ে পড়েছিল গোটা এলাকায়। বিএনপির কর্মসূচিকে কেন্দ্র করে নয়াপল্টন ও আশেপাশের এলাকায় সতর্ক অবস্থানে ছিল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নয়াপল্টন ও কাকরাইল মোড়ে রাখা ছিল পুলিশের প্রিজন ভ্যান ও জল কামান। এছাড়াও আশেপাশের বিভিন্ন মোড়ে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। অপরদিকে আমরা কাউকে ধাক্কা দিয়ে টোকা দিয়ে ক্ষমতা থেকে ফেলতে চাই না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আমরা সঠিক ও স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে এ সরকারের পতন ঘটাতে চাই। শান্তিপূর্ণ মিটিং মিছিল করে সরকারের পতন ঘটাতে চাই। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। সরকারের পদত্যাগ, সংসদ বাতিল, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ 10 দফা দাবিতে এই গণ অবস্থান কর্মসূচির আয়োজন করেছে বিএনপি। মির্জা আব্বাস বলেন, সরকারের একজন বিএনপির নেতাদের কটাক্ষ করেছেন। আমি বলতে চাই, আপনি রাজনৈতিক পরিবারের সদস্য। বিএনপির কোনো নেতা ছোট নয়। বিএনপির এই নেতাকর্মীরাই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করবে।